আগামীকাল ১৭ই ফেব্রুয়ারি ছতুরা দরবার শরীফ ৬৮তম ইছালে ছাওয়াব মাহফিল। ধর্মপ্রাণ মুসলিম জনতার ব্যাপক উৎসাহ উদ্দীপনায় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের ঐতিহ্যবাহী ছতুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা মরহুম পীরে কামেল আল্লামা হজরত মাওলানা আব্দুল খালেক রহমাতুল্লাহি আলাইহি এর ৬৮তম ইছালে ছাওয়াব মাহফিল আগামীকাল ১৭ই ফেব্রুয়ারি সোমবার বাদ জোহর থেকে শুরু হবে। হজরত মাওলানা আব্দুল খালেক রহমাতুল্লাহি আলাইহি জগৎবিখ্যাত ভারতের সুপ্রসিদ্ধ সিলসিলা ফুরফুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত মাওলানা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহি ও নোয়াখালীর প্রসিদ্ধ পীর সুফি ছদরুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এর খলিফা ছিলেন। তার মাজার প্রাঙ্গণে প্রতিদিন হাজার হাজার ধর্মপ্রাণ মুসলিম জনতা জিয়ারত করতে আগমন করেন। বার্ষিক এ মাহফিলে দেশের বিভিন্ন এলাকা থেকে bus, truck, micro, private car, motorcycle, CNG সহ বিভিন্ন যানবাহনের সাহায্যে যোগদান করে থাকেন। মাহফিলকে ঘিরে এলাকায় সাজ সাজরব লক্ষ্য করা গেছে। একবার না এলে এখানকার মাহাত্ম্য বুঝে ওঠা সম্ভব নয়। মাহফিলের ভক্ত মুরিদ ও শুভাকাঙ্ক্ষীগণ পূর্ব থেকেই মাহফিলে উপস্থিত হতে শুরু করেছেন। প্রতি বছরে নায়েবার ও লক্ষাধিক মুসল্লির আগমন ঘটবে বলে ধারণা করা হচ্ছে। মাহফিল প্রাঙ্গণ পরিদর্শন করা দেখা গেছে, মসজিদ, মাজার, ছতুরা চান্দপুর উচ্চ বিদ্যালয়, হাফেজি মাদ্রাসা, খানকাহ, ঈদগাহ, পাশের খালি ময়দান শামিয়ানা দ্বারা প্যান্ডেল তৈরি, গোসল, এস্তেঞ্জার জন্য পৃথক পৃথক স্থান অত্যন্ত সুচারুরূপে ব্যবস্থা করা হয়েছে। দেশের বিখ্যাত দরবার শরীফের পীর সাহেবান, বিশিষ্ট ওলামায়ে কেরাম ওয়াজ নছিহত, জিকির আজকার, তালিম তরবিয়াত মূল্যবান বক্তব্য রাখবেন। প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহি আলাইহি এর আওলাদ গণ মাহফিল পরিচালনা করবেন। উপমহাদেশ বিখ্যাত হজরত মাওলানা প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহি আলাইহি এর ৬৮তম ইছালে ছাওয়াব মাহফিল আগামীকাল ১৭ই ফেব্রুয়ারি রোজ সোমবার বাদ জোহর হতে শুরু হবে। এবছর বাদ মাগরিব তালিম প্রদান করবেন আলহাজ হজরত মাওলানা মাহমুদুর পীর সাহেব, সোনাকান্দা দরবার শরীফ, কুমিল্লা। উক্ত মাহফিল এ উপলক্ষে দেশের বিভিন্ন অঞ্চল থেকে লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলিম জনতা এতে অংশগ্রহণ করে থাকে। ১৭ই ফেব্রুয়ারি ইছালে সাওয়াব মাহফিলে সকলকেই আমন্ত্রণ রইল। ছতুরা দরবার শরীফের মাহফিলে যোগদিন দলে দলে।